এখান থেকে পুঁতে রাখবেন, পা গুলো থাকবে ঠিক উপর দিকে। আপনারা দুটি বাই সাইডের দিকে খসে খসে ডেকে ডেকে মাটি দেবেন, কোনো জায়গায় ফাঁক রাখা যাবে না। যদি রাখেন এর জন্য আপনারা দুইজন ভাই দাবিতে থাকবেন, আমি কিন্তু না। কি কথা খারাপ বলেছি বলেন তো? অক্সিজেন ছাড়া মানুষ 2 মিনিট বাঁচতে পারে?
ভালো করে মাটি দেন দিকে দিকে, যাতে কোনো ফাঁক না থাকে কোনো দিকে। এলাকাবাসী ডাইরেক্ট কবর দিতাম, তো ডাইরেক্ট কবর দেওয়ার মতো অনুমতি আমরা এখানে পাই না। তা ছোট্ট একটি গর্ত করেছি, এটা একটা জীবিত মানুষ কবর, যার নিঃশ্বাস না ছিল অন্ধকার কবরে চলে গেছেন উনি। চলে এখন ভালো করে দেখে দেখে দেন ভাই, যাতে কোনো ফাঁক না থাকে। হ্যাঁ, শিলান শিলান, জোরে শিলান, জোরে জোরে শিলান। এটা একটা সাধনের খেলা। যদি আপনারা কোনো ভাই, কোনো মা, কোনো বোন, কোনো বন্ধু, কোনো জ্ঞানী শিক্ষিত পাওয়া যায়, যে কোনো একটা নিয়াত, যে কোনো একটা মানত করে যদি ওনার হাতে 10, 20, 30, 50 টাকা আপনারা যে কোনো একটা নিয়াত করে দেন, নিয়তটা আপনাদের ইনশাআল্লাহ পূর্ণ হবে। শুধু ভাই, কার হাত যাস, কার হচ্ছে কপাল যাস, কার ভিতরে কি আছে সে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি আপনাদের মানব দেহের জন্য হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করেছেন, আল্লাহ আপনার কাজ হচ্ছে না। আজকে আমাদের ওসিলায়, এই জীবিত কবরের ওসিলায় আল্লাহ পাক আপনাকে মাফ করতে পারেন। তার কারণ এটা আমাদের কথা নয়, এটা অনেক লোকের জ্ঞানী শিক্ষিত মানুষদের কথা, যে সারা বাংলা ঘুরে সারা বিশ্ব ঘুরে এসে বাড়ির কাছে কেল্লার বই দিয়ে কাজ হতে পারে। সবকিছুর মালিককে ওপরওয়ালা একজন। তা ভাই, যারা দিবেন চালু করবেন, আগে আসবেন, আগে আপনার সিরিয়াল নেবেন। আর যারা যে নিয়ত করবেন, এই নিয়তটার কথা আপনারা অলরেডি 5 থেকে 3 দিন কাউকে বলা যাবে না। সম্মানিত দর্শক, হয়তো আপনাদের যে কোনো রোগ হয়েছেন, আপনার ছেলে মেয়ে আপনার কথার অবাধ্য হয়েছে, আপনার কথা শোনে না, ইনশাআল্লাহ আপনার কথা শুনবে। আপনার ছেলে মেয়ে বিছানায় পেশাব করে, আপনার ওই নিয়তটা করবেন। যদি আপনারা বলেন যে ভাই আমার ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, ইনশাআল্লাহ এই ওসিলায় আপনাকে আল্লাহ পাক ব্যবসা বাণিজ্য ভালো পারেন। যদি আপনারা বলেন যে ভাই আমাদের মামলা মোকদ্দমা আছে, ভালো ফলাফল পাচ্ছি না, ইনশাল্লাহ পাবেন। আপনাদের ছেলে মেয়ে লেখাপড়া করে পেট রাখতে পারে না, ইনশাল্লাহ আল্লাহ পাক রসিলা হয়ে যাবে। সম্মানিত এলাকাবাসী, আপনার সংসারে কোনো অশান্তি রয়েছেন, আপনারা আসতে পারেন। হয়তো এখানে অনেক জ্ঞানী শিক্ষিত মণ্ডলী, অনেক মহিলা মা বোন, অনেক জ্ঞানী শিক্ষিত মহোদয়, অনেক ছাত্র ভাই, অনেক জ্ঞানী শিক্ষিত মহোদয় টাকা দিয়ে যাচ্ছে, আপনারা লক্ষ্য রাখবেন। ভাইজান, এই আপনাদের আগরকাটা বাজারে আমিও এই কবরের খেলা দেখাইছিলাম ভাইজান। এই আগরকাটা বাজারে আসার পর আমাকে আজকে অনেক লোকের চা খাওয়াইছে এই সামনের হোটেলে। তার কারণ এই কবরের খেলায় অনেক ধরনের কাজ হয়েছে ভাইজান। আমার মুখের কথা নয়, যদি চিটারি করতাম, বাটপাটি করতাম, আপনাদের এলাকায় আবার আমরা আসতে পারতাম না ভাই। তার কারণ আমরা এইভাবে সারা জীবন ধরে আমরা চলতেছি ভাইজান। আমাদের কোনো চিটারি বাটপাড়ামি নয়। আপনাদের এখানে হাজার হাজার প্রমাণ রয়েছেন আপনাদের এলাকায় যে আপনারা, উনি কিন্তু বলেছেন যে কারো হাত যান, কারো কপাল যায়, কার ভিতরে কি আছে সে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। সম্মানিত এলাকাবাসী, যারা নিজের থেকে মনস থেকে মনস্থ করতেছেন যে টাকাটা দেব, আপনি আসতে পারেন। হয়তো অনেকে ভাবতেছেন যে দিলে দেব কি না, দিলে কি হয় না দিলে কি হয়।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
না ভাই, রোগ দিয়েছেন আল্লাহ আপনাকে, এখানে লজ্জার কোনো কারণ নেই, আপনারা আসতে পারেন।
হ্যাঁ দেখছি ভাই, ঠিক আছে। আপনার কথা ঠিক আছে ভাই,
যে কোনো ব্যক্তি, যে কোনো সাইড থেকে, যে কোনো ধর্মের লোকে আসতে পারে।
আমি দিয়েছি দিয়েছি।
তার কারণ হয়তো এটা একটা জীবিত কবর, এটা একটা সাধনের খেলা, আপনারা যে কোনো একটা নিয়াত করতে পারেন।
হ্যাঁ, তা ওই আব্বার যে জন্মের যে ভোটার আইডি কার্ড।
হয়তো আপনাদের এই নিয়াতটা আল্লাহ পাক যাতে পূর্ণ করেন, এইটুকু দোয়া হবে, আশীর্বাদ হবে আপনাদের জন্য। সম্মানিত এলাকাবাসী, আমরা এরপরে আরো খেলা দেখাবো, আপনারা কেউ যাবেন না, খেলা শেষ না করে কেউ যাবেন না।
ও আচ্ছা, তা আপনি তো কালকে আসতেছেন না 9টার দিক?
আমাদের হাতে আরো কয়েকটি খেলা রয়েছেন বাকি, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
আর আপনি 9টার দিক আসেন কি দিনই?
তা আপনারা যারা টাকা দিবেন অতি দ্রুত আপনারা আসতে পারেন, অতি দ্রুত আসতে পারেন। সময় কিন্তু খুব কম, সময় থাকতে সাধন করুন, সময় ফুরে গেলে এরপর হবে না ভাই।
কাল হ্যাঁ শুক্রবার তো সকাল 9টার দিকে আসেন।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের এই আগরকাটা বাজার আমরা আজকে নয়, আরো আগে এসেছিলাম ভাইজান।
9টার দিকে আসেন আপনি, বুঝেছেন? দরকার আছে। হ্যাঁ
কোনো চিটারি বাটপারি আমরা করি নাই ইনশাআল্লাহ, আজকেও আমরা এখানে করব না। তার কারণ আমরা কোনো ওষুধ পানি করতে আসি নাই। আপনারা লক্ষ্য রাখবেন। চলো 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 চলো। ও বেঁচে আছে না নাই রে? ও মা, এই যে হাত পা ছাড়িয়ে রে, আল্লাহ ঠাগালে আজকে ওনারে। দেখো তো আছে না নাই? নিঃশ্বাস চলে, অর্ধেক শেষ মাশাআল্লাহ।
হ্যাঁ, নিঃশ্বাস চলে।
যাক, কথা হচ্ছে কি জানেন, রাখি আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখি কে, সবকিছু আল্লাহ পাকের রহমত। তা যাই হোক, ওনার জন্য আপনার সবাই জোরে সোরে একটা তালি হয়ে যাবে, সবাই জোরে। তা লক্ষ্য রাখুন, এবার রয়েছেন এই বাচ্চাটার কাণ্ডকীর্তি, যা দেখলে আপনাদের হাসতে হাসতে।